বেতিয়াদা ابي কি সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে স্বচ্ছ দন অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আল আমিন তা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস করব তখন তিনি বলেছিলেন কুনু লা ইলাহা

এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন পর্যন্ত জানে সে আবুল এই সুরাপ করার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশা আল্লাহ